ধর্ষণের কেসটি এখন করেছে কি শ্লীলতাহানির কেস। আর যদি কোনো হিন্দু সংগঠন, আমাদের হিন্দু ভাইরা কিংবা কোনো রাজনৈতিক সংগঠন যদি আন্দোলন করতে যায়, আর এই জলদাস পুলিশ বলে তোকে ধর্ষণের কেস দিয়ে দেবো, তোকে গাঁজার কেস দিয়ে দেবো, এই অপদার্থ পুলিশ, এই অপদার্থ পুলিশ প্রশাসনে, এই মুখ্যমন্ত্রীর আন্ডারে আর দু পাঁচটি বছর দু হাজার ছাব্বিশে ভর্তি দিয়ে দিন বন্ধ, দু হাজার একত্রিশ তো আমি বলে দিচ্ছি, পশ্চিম বাংলা ছেড়ে উড়িষ্যা নয় ঝাড়খণ্ডে চলে যেতে হবে আমাদের, কেউ আটকাতে পারবে না। যেমন নদী পার হয়ে এখন তো আসতে হচ্ছে মুর্শিদাবাদ ছেড়ে, এখন আমাদেরকে রাজ্যের বর্ডার পেরিয়ে আমাদেরকে চলে যেতে হবে। এই তো সিদ্দিকুল্লাহ চৌধুরী ডাইরেক্ট বলছে যে কলকাতা জাম করে রেখে দেবো, ওইটা হচ্ছে তৃণমূলের মন্ত্রী, এই হচ্ছে তৃণমূলের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে আর দশ বছর পর আমরা সংখ্যা গুরু হব। এই তো পশ্চিমবাংলার পরিস্থিতি।